একটা স্কিল যেটা তোমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি প্রফেশনাল লাইফেও এক ধাপ এগিয়ে থাকতে হেল্প করবে। আমি লাইফে ফার্স্ট প্রেজেন্টেশন দিয়েছিলাম ইউনিভার্সিটিতে এসে, আর এখন ক্লাস সিক্স থেকেই তোমরা চমৎকার সব প্রেজেন্টেশন দিচ্ছ। এই জায়গায় এসে সবারই পা কাঁপে, গলা কাঁপে, মুখ শুকায় যায়, হাত ঘামতে থাকে। তোমার যদি এই ফিলিংটা হয়, আমি তোমাকে বলতে পারি আমার এই ফিলিংটা আরো বেশি হয়েছিল। আমি আমার অভিজ্ঞতার সবটুকু দিয়ে তোমাদের জন্য এমন একটি কোর্স বানিয়েছি যেখান থেকে তোমরা শিখবে চমৎকার পোস্টার বানানো এবং অসাধারণভাবে সেটার প্রেজেন্টেশন দেয়া। কোন কোন জিনিস একেবারে করা যাবে না, লেখাগুলো কেমন হওয়া দরকার, কি কি জিনিস লাগে, আর্ট পেপার, জিগজ্যাগ কাঁচি, রঙিন কাগজ, কিভাবে একটা অসাধারণ প্রেজেন্টেশন দিতে পারো, সবার দিকে তাকাতে হয়, একদম ডিরেক্ট কানেকশন, কোন জায়গায় জেস্চার ইউজ করবা, কোন জায়গায় প্রপার পশ্চার ইউজ করবা, এই পুরো জিনিসটা শেখাবো এই কোর্সে।
সম্পূর্ণ ফ্রি এই কোর্সে ভর্তি হতে এখনই ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে, অথবা আরো বিস্তারিত জানতে কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান zero এই নম্বরে।
তো চলো দেরি না করে আমাদের এই কোর্সটা শুরু করা যাক।